সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার ব্র্যান্ডের দুইটা গরু দেখাবো আপনাদের কালেকশন। আর এই দুইটা গরু যারা খামারি ভাই চিনে তারা তো কিছু বলতে পারবে না যে ভাই একটা জিনিস দেখলাম। আর রবিউল ভাই তো ব্র্যান্ডের গরু কিনে, এটা তো আপনারা জানেন। সবকিছু মিলে আপনাদের পাশে থাকার চেষ্টা করি দর্শক। ছোট বড় বড় সব ধরনের গরু আমি কালেকশন করে আমার খামারিদেরকে দেই এবং আমার খামারে গরু আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আজকে দুইটা গরু দেখাবো, একটা হাই কোয়ালিটির দর্শক। এই গরুটার আমি তো আপনাদেরকে বলি যে এরকম ধরনের গরু শতকরা দুই চারটা মানুষ বিক্রি করে, শতকরা দুই থেকে চারটা বিক্রি করে, সেই ধরনের গরু আজকে আমি কালেকশন দেখাবো। গরুটা চার দাঁতের খিল ভাঙছে, কেবল কেবল চার দাঁত, মানে এখন দাঁত চারটার পরে খিল ভাঙতেছে। এই গরুটার দুধ প্রথম বিয়ারে ছিল সাতাইশ আঠাইশ। শুধু বাস্তব জিনিসটা আমি আপনাদের মাঝে তুলে ধরি দর্শক, যেটা আমি পরীক্ষিত জিনিস সেই জিনিসটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। এই গরুটা দেখেন, গরু আমি সমান, আমি পাঁচ ফিট ছয় ইঞ্চি আছি, পাঁচ ফিট ছয় ইঞ্চি সমান একটা গরুর ওলানের সেটটা দেখেন, এই যে ওলার বাচ্চাটা দেখেন একদম তুলার মতো নরম। আর গরুটার এই পাশ থেকে ও পাশে যাইতে, এটা এটা পুরাটা রস, পুরাটাই রস। গরু যদি বলেন যে কেউ ছেঁকতে পারবে এই গরুটা। আপনি একবারে মানে কি সেরকম ব্র্যান্ডের একটা জিনিস। এবং ওলানের সেটটা দেখাতো ভাই, এটা গোটাটাই দুধের ভাষা, দুধ ছেঁকবেন ভাষা থাকবে না, টলটলাচ্ছে দুধ, এটা কিন্তু পুরাটাই দুধ। এখন তিন থেকে চারবার দুধ ছেঁকতেছি আমরা, প্রায় যে দুধ শাল দুধ আসতেছে একবার ছেঁকলে প্রায় পাঁচ ছয় কেজি করে দুধ ছেঁকতেছি একবার ছেঁকলে, মানে তিন থেকে চারবার ছেঁকতেছি। বর্তমানে বিশের কাছাকাছি দুধ নামে চলে আসছে। এই গরুটার কেবল বাচ্চাটার বয়স দুই দিন, কালকের আগের দিন হয়েছে, আজকে রাত গেলে পুরা রাত গেলে হবে দুই দিন। দর্শক গরুটার আমি দেখানোর উদ্দেশ্য হলো আপনারা যারা হাই কোয়ালিটির গরু খুঁজতেছেন, এই সালাম শুকতে না তো, যারা হাই কোয়ালিটির গরু খুঁজতেছেন তাদের জন্য এই গরুগুলো কালেকশন। এটা হলো এক নাম্বার, চার দাঁতে খিল ভাঙতেছে, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। গরুটার বডিটা দেখেন, দেখছেন এই সোনা ওটাও তো উপরে, গরুটার বডি দেখেন ওজন কতটুকু আছে এবং গরুটার জাত কি, জাতমান কি, এই যে গরু কি, ওটা এই বাদর এই খালি ঘুমায়, দুধ খায় আর ঘুমায়, দুধ খায় আর ঘুমায়। আর শেখার সময় আমরা খালি দুধটা টানি দেখেন। এই যে বাহাদুর চলো মায়ের কাছে চলো। এই যে বাচ্চাটা একটা কি বাচ্চা, সেই রকম রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা, এটা বলে রেড ফ্রিজিয়ান। দর্শক ভাই গরুটার বাচ্চা দেখবেন, দুধ দেখবেন, জাত মান মিলে তারপরে গরুটা কিনবেন। এটা হলো এক নম্বর গরু। আর এটা আমার কয়েকদিন আগে ভিডিওতে ছিল, এই গরুটা আমার বিক্রি হয়ে গেছে। তারপর আমি দেখাই আপনাদেরকে। এই গরুটা দেখানোর উদ্দেশ্য হলো এটা আমার কুমিল্লার এক ভাই কিনছে, কুমিল্লার এক ভাই কিনছে এই গরুটা, উনি দেখতে চাইছে, আমি মোবাইলে দেখাইছিলাম, তো উনি দেখতে চাইছে ভাই আমার গরুটা একটু ভিডিও করে দেখাইেন, আপনি তো প্রতিবেদন দিচ্ছেন, প্রতিবেদনে এই গরুটা একটু ভালো করে দেখাইেন, এই জন্য সেই উদ্দেশ্যে এই গরুটা। আর এটা ডেলিভারি হইতো আজকালে ডেলিভারি দিতাম, আর আজকে ছিল ছুটির দিন, এই ছুটির দিনের জন্য দেখাইতে পারলাম না। এই যে ওলান সেটটা দেখেন, এখন কিন্তু রসটা কমে গেছে দর্শক, রস কিন্তু নাই। চারটা বার দেখেন, রস অনেক কমে গেছে, নাভিটাতে অল্প একটু রস আছে। বাচ্চাটা কিন্তু জার্সি বাচ্চা, যে বাচ্চা কি, বাচ্চাটা কয়েকদিন আগের থেকে এখন অনেক ভালো হয়ে গেছে। বাচ্চা কি দর্শক, এটা জার্সি বাচ্চা। আর এটা গরু জাত এবং মান, গরুটা উঁচা লম্বা, বডি ফিটনেস, এই গরুগুলা দুধ হবে কি হবে না, এটা অনেকে বলছে ভাই সাইওয়াল গরু। সাইওয়াল গরু তো এত বড় হয় না ভাই। আর মিষ্টি অবশ্যই এই ঘাটটা দেখলে বোঝা যাবে গরুটা সাইওয়াল না অন্য কিছু গরু। গরুটার জাতটা দেখছেন, একবার ওষুধের চোতার মতো ঘাড় কম্বলটা একবারে। বাচ্চাটা হইলো জার্সি বাচ্চা। গরুটার যে ভাই কিনছে আল্লাহ করে ওনার কপালে যেন দুধ হয়। আমি যেটা দুধ পাইছি বর্তমানে পাচ্ছি আমি বাইশ তেইশ কেজি দুধ চলে আসছে এই গরুটা, বাইশ তেইশ কেজি দুধের গরু। আর গরুটা এটা তিনবার এখনো সেকতেছি। এটা হলো বিক্রি গরু, এটা ভাই দেখতে চাইছে বিদায় দেখালাম। আর এই গরুটা আমার দেখেন, এই ধরনের গরু আমি আমার কাছ থেকে কালেকশনে আপনার রহ রহ এই ধরনের গরু পাবেন। আমি তো ভাই এই ধরনের গরু আপনাদেরকে আগে সব সময় দিতাম, এখন হচ্ছে ছোট গরু নতুন খামারের ভাইয়েরা অনেকে চাচ্ছে বিদায় আমি কিন্তু দিচ্ছি। আপনারা সার গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন খামারের জন্য। সার যে বড় বড় খামারের সার, সামনে রমজান মাস এবং কুরবানির জন্য যারা সাইওয়াল সার গরু সংগ্রহ করতে চাচ্ছেন, বাচ্চাটা দেখাতো ভাই, এই ধরনের গরু আপনারা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা বাড়িতে মাটি খাবে। আর দুধের গরুর জন্য সামনে রমজান মাসের জন্য আমার প্রচুর গরু সংগ্রহ করা থাকবে। এই যে ওলানের সেটটা দেখেন, এই গরুটা পুরো দর্শক ভাই যদি কিনতে চায় আমার নাম্বারের সাথে যোগাযোগ করবে, সমস্যা নাই। এ ধরনের গরু আমি সংগ্রহ করে দেবো। আমার আমার খামারের দুই চারটা থাকে ইনশাল্লাহ। আমার খামার থেকে সকাল বিকাল দুধ দহন করে নিতে পারবে। দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, সর্বনিম্ন পনেরো লিটার, বারো লিটার, চোদ্দ লিটার, দশ লিটার, যার যেমন লাগে আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, আমি আপনাদেরকে অবশ্যই দিব ইনশাল্লাহ। আর আপনারা, আপনাদের মাঝে আমি আজকে নতুন না, অনেকদিন ধরে আছি। আমি সব ধরনের গরু সব খামারি ভাইদেরকে দেওয়ার চেষ্টা করি এই জন্য যে ভাই এত বড় গরু তো সবার কেনার সামর্থ্য নেই ধরে নেন। আর এটা অভিজ্ঞতা লোক ছাড়া, যারা অভিজ্ঞ লোক, যারা এই গরু সম্বন্ধে জানে, তারা শুধু এই গরুটা ম্যানেজমেন্ট করতে পারবে। নতুন লোক এই গরুটা কিন্তু সহজে ম্যানেজমেন্ট করতে পারবে না, কারণ এই গরুটাকে কিভাবে দুধ খাওয়াবে, বাচ্চাটাকে দুধ খাওয়াবে, কিভাবে ছেঁকবে, যদি ঠিক মতো না খাওয়াইতে পারে বাচ্চাকে, ঠিক মতো না দহন করতে পারে, ম্যাস্টারিজার হয়। তাই বেশি দামের গরু সবাই পালতে পারবে না, নতুন লোক কিন্তু পালা খুব কঠিন। বাজি মুসলা খাবে, মুসলা খাবে, আসলে মুসলা খাবে। আর এই গরুটার, এই ধরনের গরু আমার কাছ থেকে প্রচুর সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্ট সেতাবগঞ্জ আমার বাড়ি। আপনারা এ ধরনের গরু বিশ কেজি বলেন, এই গরুটার দুধ আসবে এবার তিরিশ কেজি, তিরিশ কেজি দুধ আসবে এই গরুটা। আল্লাহ দিলে আঠাশ থেকে তিরিশ কেজি দুধ এবার আসবে, কম আসবে না, কারণ আমরা শিখতেছি, বুঝতে পারতেছি। এই ধরনের গরু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনার এক লাখ বিশ তিরিশ হাজার থেকে শুরু করে আড়াই লাখ, তিন লাখ, চার লাখ, যেমন ধরনের গরু। আমি তো ভাই গ্রামে গরু সংগ্রহ করি, আপনাদেরকে ভিডিও দেখে মাঝে মাঝে। তাই আমি আপনাদেরকে বলবো, যারা হলিস্টিয়ান বড় ফ্রিজিয়ান গরু খুঁজতেছেন এবং আমার পুরাতন খামারি ভাইয়েরা অনেকে খুঁজতেছে রুবেল ভাই ভালো জানে, ভালো কোয়ালিটির গরু দেন, এই জন্য এই ধরনের গরু আমার কালেকশনে আছে বর্তমান, আপনারা নিতে পারবেন। দেখেন বাচ্চাটা, দেখেন বাচ্চাটা দেখছেন, সেই বাট বাচ্চাটা কি, এই যে ভাই চারটা বাট চার জায়গায়।
আর এটা গোটাটার রস কমে যাবে দুই একদিনের মধ্যে, কারণ আমরা শুধু ভুসি খাওয়াচ্ছি একে। আর আমরা দুধটা দ্রুত নামাই, কারণ রস ধরে রাখলে রিস্ক। কেন রিস্ক? এই রসটা যত তাড়াতাড়ি নামাবেন তত তাড়াতাড়ি দুধ আসবে, যত তাড়াতাড়ি এই রসটা চলে যাবে তত তাড়াতাড়ি দুধ আসবে। দর্শক, আজকে এই গরুটার কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় তাহলে আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আমার number zero one seven eight zero double six five nine double five আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে একটা গরু দেখাইলাম আপনাদেরকে, যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার ঘরে আরো অন্যান্য গরু আছে, কারণ শীত সময় আমি কিছু একটু দেখাই দূর থেকে আপনাদেরকে। দর্শক, এই যে কর্নারের মধ্যে বড় গরু আছে, আমার এদিকেও ছোট গরু আছে, ছোট বড় মিলে সব ধরনের গরু আমি দিতে পারবো। এবং বকনা বাচ্চাও যদি লাগে হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চাটাও দিতে পারবো। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আমার নাম্বার হচ্ছে zero one seven eight zero double six five nine double five আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আর আমার ছোট গরুর দেশাল গরু সাইওয়াল সার বাচ্চার প্রতিবেদন থাকতেছে অল্প দিনের মধ্যে, আজকে বা কালকেও দিতে পারি ইনশাআল্লাহ। আর এই গরুটা আমার ডেলিভারি হয়ে যায় তো কাল বা পরশু বা দু একদিনের মধ্যে ডেলিভারি হবে, রবিবার সোমবারের মধ্যে। একটু ছুটির দিনটা শেষ হলেই। গরু বিগ সাইজের একটা গরু, বাচ্চাটা দুধ ছাড়া তো খুব বিশাল বডির গরু। আর এই এই গরুটা একটা ব্র্যান্ডের গরু, এই ধরনের গরু আমার কাছ থেকে রহ রহ সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।